Hello friends, welcome back to my new blog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও বিন্দাস আছি। আমি মিঠু, মিঠুর লাইফ স্টাইলে আরেকটি নতুন ছোট্ট ব্লগে তোমাদের সবাইকে আমার অনেক ভালোবাসা। আজকের ব্লগটা আমি এখন থেকে শুরু করছি। আর জানোই তো আমার রান্নাঘরটাই জগৎ, আর এই জগৎ থেকেই আমার দিনটা শুরু হয়, জগৎ থেকেই আমার ব্লগটাও শুরু হয়। দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আজকে আমার সাথে জীবনে একটা যা বড় ঘটনা ঘটে গেছে, তো এমনই একটা ঘটনা ঘটেছে যে সেইটা না দেখলে তোমরা বিশ্বাস করতে পারবে না। হয়তো পরের ব্লগে ঠাকুরের অশেষ কৃপা না থাকলে পরের ব্লগে তোমাদেরকে আর আমি ব্লগটাই দেখাতে পারতাম না, পরের ব্লগ আর তোমরাও আমাকে দেখতে পারতে না। তো যাই হোক, ঘটনাটা কী সেটা দেখবার জন্য ব্লগটা পুরোটা দেখতে হবে। আর তোমাদের সবার কাছে আমার অনুরোধ থাকলো ব্লগটা পুরোটা দেখবার, যদি ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। হাইপ বলে একটা অপশন এসছে, যদি তোমাদের ভালো লাগে তাহলে একটু হাইপ করে দিও, আমার খুব ভালো লাগবে। তো চলো দেখো আমার রান্নাঘরে নতুন জার্নিটা শুরু করে দিয়েছি। তো জার্নি চলছে, অবশ্য নতুন বললে ভুল হবে, চার বছর হয়ে গেছে আমি এখানে নতুন, ঠিক আছে। রান্নাঘরটা আমার চার বছর ধরে তৈরি হয়ে গেছে। চলো দেখো এখানে আমি কি করছি, এই তো শুধু কাজ শুধু কাজ। এই রান্নাঘরে না, এত বড় রান্নাঘর তো আমার আগে ছিল না, ছোট রান্নাঘর ছিল। তো এই যে রান্নাঘরটা এসে না শুধু কাজ, কাজ আর শেষই হচ্ছে না, জানো তো। বড় রান্নাঘর যেমন ভালো তেমন কিন্তু বড় রান্নাঘরে কাজ খুব। তো সকালবেলা উঠে যথারীতি সকালের ভাত বসিয়ে দিয়েছি, আর এপাশে চা বসিয়ে দিয়েছি। চা হচ্ছে অবশ্যই লিকার চা, সকালবেলা গরম গরম লিকার চা খেতেই ভালোবাসি। লিকার চা দুধ চা খেতেও খুব ভালোবাসি, কিন্তু ওই যে কপালে নেই দুধ চা খাওয়া, দুধ চা খেলেই শরীর খারাপ হয়। এমনিতে কিছুই খেতে পারি না, তাতেই শরীর খারাপ হয়, তারপরে যদি দুধ চা খায় তাহলে তো আরও হয়ে গেল। যে যে জিনিসগুলোতে খাবারের লোভ ছিল না, সেই সেই জিনিসগুলোই একদম মানে জীবনের থেকে বাদ পড়ে যাচ্ছে। তাতে আমার কোনো দুঃখ নেই, অনেক খেয়েছি, আর খাওয়ার দরকার নেই। এখন শুধু শরীরটা একটু সুস্থ থাকলেই যথেষ্ট। আমাদের তিনজনের তিন কাপ চা করে নিলাম। চলো এখন একটুখানি গিয়ে আড্ডা দিই। একটু সকালের এই আড্ডাটা না হলে সারাদিনটা ঠিক জমে না। সকালে বসে সারা দিনের কী করব না করব সেটা তো আছেই, তারপরে সংসারেরও কিন্তু অনেক কাজ বাজ, অনেক কিছুই প্ল্যান পর্বত বলো যাই বলো, তো সেটা সকালবেলাতেই কিন্তু আমাদের হয়। সকালবেলাতেই চায়ের টেবিলে বসে সমস্ত রকমের কথাবার্তা, আলোচনা, সমস্ত রকমের সারা হয় এই চায়ের টেবিলে। তারপরের থেকেই তো দিন বাড়ে, সবার কাজকর্ম যে যার মতন কাজে চলে যায়, কাজকর্ম বেড়ে যায়। তখন কিন্তু আর দেখাও মানে দেখা হলেও কথা হয় না, মানে যে যার মতন আসবে, খাবে, বেরিয়ে যাবে, মানে খুব ব্যস্ত জীবন শুরু হয়ে যায় এই সকালের পর থেকে। আর সকালবেলা এমনই একটা জিনিস যে সকালটা এমনই একটা মানে ভালো লাগার জায়গা যে সকালবেলা সবার মুড কিন্তু খুব ভালো থাকে, সবার মুড ভালো থাকে সকালবেলাটায়। এই সকালবেলাটা সবার মুডটা ভালো থাকে বলে যে যা আমরা ধরো যে যা আর্জি করলাম সেটাও কিন্তু আমাদের মানে হেড অফিস থেকে কিন্তু, এই যে হেড অফিস তো বুঝতেই পারছ কে বাড়িতে হেড অফিস। তো সকালবেলা মানে মানে মনটা এত ভালো থাকে না সকালবেলা, আর্জিটা দেখা যায় অনেক সময় মানে কাজটা সাকসেসফুল হয়ে যায়, যেটা আমি অফিসে জানালাম যে এইটা আমার দরকার বা কিছু, সেটা দেখা যায় যে পাশ হয়ে যায় এই সকালবেলাতে। তারপরে যখন বেলা বাড়ে না, তখন যদি তুমি কিছু বলতে যাও ব্যাস খ্যাক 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 করে উঠবে একদম। তো যাই হোক, আমার মতন মনে হয় তোমাদেরও সবার একই ব্যাপার। এই যে সকালে রান্না প্রায় হয়ে গেছে, সকালের খাবার খাবো। আর দুপুরেরও অল্প রান্না করতে হবে আজকে, কারণ কি বলতো, আজকে আমাদের একটা নেমন্তন্ন আছে, সেই নেমন্তন্ন বাড়িতে যাব। আর বাড়ির সবাই মিলে তো নেমন্তন্ন বাড়িতে যাওয়া সম্ভব হয় না। যতই আমাদের দুপুরে নেমন্তন্ন হোক, রান্না কিন্তু আমাকে দুইবার করতেই হয়। তো যাই, এটা আর নতুন কিছু বলার কিছু নেই, এটাই করতে হবে। আর একটা কি বলছি তোমাদেরকে, পুজো চলে এসছে। পুজোর পরে কিন্তু মানে দুর্গা পুজোটা যেই হয়ে যাবে না, তারপরে কিন্তু একটা বিশাল ধামাকাদার ব্লগ তোমাদের আসবে। আর আমিও খুব আনন্দে আছি। কেন আনন্দে আছি বলো তো? পুজোর পরে ওফো, সেটা তোমাদের এখন বলবো না আমি। আমার মানে কি বলবো, একটা বিশাল বড় স্বপ্ন একটা ধরতে গেলে তোমরা বলতে পারো আমার পূরণ হবে। তো সেই স্বপ্নটা কী, তো সেটা তো অবশ্যই তোমরা জানতে পারবে, তোমাদের সাথে তো অবশ্যই শেয়ার করব। তার জন্য আমি ভীষণ খুশি, আমার মনটা এখন খুব ভালো আছে। তো তারপরে দেখো ওদিকে চাটা খাওয়া হয়ে গেছে, সমস্ত কাজকর্ম হয়েছে। আজকে আর ওকে বাজারে পাঠাবো না, কারণ আজকে ঘরে ডিম আছে, ডিম রান্না করব। কারণ কি বলতো, এক জায়গায় নেমন্তন্ন আছে তো, এবার বাজারে গেলে মাছ টাছ নিয়ে আসলে দেরি হয়ে যাবে রান্না করতে। তারপরে মাছ টাছ একার জন্যে আর কি রান্না করবো, তার জন্য আজকে ডিম রান্না করব। আর ডিমটা রান্না করলে আমার একটা সুবিধা হবে, আমি দুপুরের আর রাতের জন্য একটু বেশি করে করব, তাহলে আমাকে রাত্রে বাড়ি এসে আর তরকারিটা করতে হবে না, শুধু রুটিটা করলেই হয়ে যাবে। আমরা মেয়েরা দেখো ঘরের কাজকর্ম কিন্তু এরকমভাবেই করি যাতে একটু আমাদের সুবিধা হয়, আবার এদিকে অসুবিধাও না হয়, কারোর খেতেও যেন কোনো অসুবিধা না হয়। শোকেসটা মুছছি, একটা অনলাইন থেকে না ম্যাজিক টাওয়াল পাওয়া যাচ্ছে, খুব ভাইরাল হচ্ছে, সেই ম্যাজিক টাওয়াল নিয়েছি আমি। সেই ম্যাজিক টাওয়াল দিয়ে মুছছি, তোমাদেরকে কি বলবো, এত সুন্দর জিনিস আমি ভাবতেই পারিনি, এত সুন্দর জিনিস, এত ময়লা উঠে যাচ্ছে, মানে কি বলবো, একদম মানে মোছার সঙ্গে সঙ্গে পুরো ময়লাটা ওতে অ্যাবজর্ব করে নিচ্ছে, এত ভালো জিনিস, তোমরা ট্রাই করে দেখতে পারো, খুব ভালো জিনিস। কিচেন টিচেন সমস্ত কিছু মোছা যাবে। ওর মধ্যে তিনটে করে ছিল, একশো সত্তর টাকা না আশি টাকা এরকম নিয়েছিল জানো তো, তিনটে করে আছে। টিভির কেবিনেটটা এখনও পর্যন্ত শূন্য রয়েছে, টিভিটা এখনও পর্যন্ত লাগানো হয়নি। তো টিভিটা আমরা আসলে কি বলতো, আজকাল তো আমরা নেটে দেখি, তো নেটে দেখি বলে তার ঠার মানে কেবল লাইনের কোনো প্রয়োজন হয় না, তো নেটেই দেখি। তাই জন্যে টিভিটা যখন যেখানে আমি মানে থাকি সেখানে আবার টিভিটারে টেনে টেনে নিয়ে যাই। আর সত্যি কথা বলতে কি, আজ আমার টিভিটা খারাপ হয়ে গেছে, খারাপ হয়ে যাওয়ার পরে আজ কয়দিন হলো টিভি এখনও পর্যন্ত আনা হয়নি। আর ওই জন্যে কী বলতো, আমারও মনটা হেভি খারাপ। আমার টিভি মানে এত একটা পছন্দের জিনিস, তো টিভিটা ঘরে না থাকলে একদমই ভালো লাগে না আমার। মনটা সন্ধেবেলা, বিশেষ করে সন্ধেবেলা খুব খারাপ লাগে, এত খারাপ লাগে সে কাকে বোঝাবো, বোঝার বোঝে মানে বোঝাতেই পারছি না কাউকে যে আমার টিভিটা ঘরে না থাকলে কেমন যে লাগে, আমি কাউকে বোঝাতেই পারছি না। তো স্নান টান সেরে এসেছি, এসে তাড়াহুড়ো করে রান্নাটা করে নিচ্ছি। রান্নাটা করে নিয়ে তারপরে বেরোবো। আর দেখো ছোটো হাঁড়িতে ভাতটা রান্না করেছি, ওই যে বললাম না যে বাড়িতে আমরা সবাই বেরোবো, ওই বাড়িতে শুধু দুইজনা খাবে, তো সেই জন্যে অল্প করে ভাত রান্না করেছি আর তরকারিটা বেশি করে রেখে দিয়েছি, ভাতটা উপর দিয়ে দিচ্ছি। তো যে কথাটা বলছিলাম, আজকে ভীষণ গরম পড়েছে, ভীষণই গরম পড়েছে আজকে। আর কোথাও যাওয়ার হলে কিন্তু ভীষণ তাড়াহুড়ো বেঁধে যায়। হ্যাঁ, আর মনে হয় কি যে বেরোনোর আগে কত যে কাজ মনে পড়ে যায়, এইটা করব সেটা করব, এই করতে ওই করতেই বেলা একদম যায় চলে, আরও দেরি হয়ে যায়। মানে বেরোবো যতক্ষণ, আর আমার বোন আসবে, ছোটো বোন আসবে, ও আসলে আমরা একসাথেই বেরোবো।
শুয়ে আছি দেখে তোমরা নিশ্চয়ই অবাক হয়ে গেছো, কিন্তু কি বলতো, আজকে বোনের সাথে আমরা রাস্তায় বেরোলাম। তো বেরিয়ে ভালোই হাঁটতে হাঁটতে আসছিলাম, একটা আইসক্রিমের বার নিলাম, নিয়ে তারপরে ভাবলাম কি দুজনে মিলে একটু পান খাই। পান না একটা মুখে দিয়ে আর কি বলবো, মরে যাওয়ার অবস্থায়, মানে মরে যায়নি এটাই কপাল ভালো, এত কষ্ট হয়ে গেছে টোটোর থেকে নামতে না পারে এসেই পরে একদম মানে পুরো শুয়ে পড়েছি।
দাঁড়াও। তো আজকে রান্না হচ্ছে, এর মধ্যে আছে চিকেন, ঢাকা দেখাতে পাচ্ছি না। তো দেখো এখানে হচ্ছে এর মধ্যে মাটন দেওয়া হয়ে গেছে, তো এটা রান্না হচ্ছে, এখন হয়নি। এই যে অ্যাসিস্ট্যান্ট আর এই যে আসল রাঁধুনি।
I'm I'm busy right now. Just just don't disturb me.
হুম।
তো সবাই আমার জল টল দিল, দিয়েছে, মোটামুটি এখন একটু ভালো আছি, উঠে বসেছে। আর আমি যে আইসক্রিমের বারটা নিয়ে এসেছিলাম সেটা এখন কাটছে, তো এখন খাওয়া দাওয়া হবে। আর এদিকে তো রান্না বাড়া বিশাল হচ্ছে, আজকে আমাদের জামাই রান্না করে আমাদেরকে খাওয়াবে। খাসির মাংস হচ্ছে, আর এখানে এপাশে চিকেন হচ্ছে, আর এদিকে মাছের মাথা দিয়ে ডাল হয়েছে। তো আর বউ, আমাদের ছেলের বউ আর জামাই দুইজনা মিলে আর কি অ্যাসিস্ট্যান্ট দুইজনা মিলে রান্না হচ্ছে। জামাই মানে অনেক দিন ধরেই বলছে যে আমাদেরকে খাসির মাংস নাকি রান্না করে খাওয়াবে। যাই হোক, তো এই জায়গাটা নেমন্তন্ন, অনেকেই এই বাড়িটা চেনো, যারা চেনো না অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে তো আমার পাশে থাকবেই। নতুন যেসব বন্ধুরা আজকে আমার ভিডিওটা দেখলে তোমাদেরকে আমার আন্তরিক ভালোবাসা। সামনে পুজো চলে এসছে, সবাইকে পুজোর অনেক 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 শুভেচ্ছা। বৃষ্টিটা যেন না হয় ঠাকুরের কাছে এটাই বলি। চলো দেখা হবে একটি নতুন ভিডিওতে। সবাইকে আজকের মতন টাটা।